আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো মোটামুটি একদম সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। এর থেকে ডিফারেন্ট প্রাইসও বেশ কিছু ল্যাপটপ আছে। আর এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে মোটামুটি 50% বা 65% ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো কি কি ল্যাপটপ আছে আমরা একটু ফার্স্ট লুকিং এ দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, লেনোভো থিংকপ্যাডের X1 carbon latest মডেলের, তার সাথে ডেলের XPS collection থাকবে, মাইক্রোসফট সারফেস কালেকশন এবং HP NV, HP প্যাভিলিয়নের পাশাপাশি ডেলের ল্যাটিটিউড সিরিজ X360 degree model সহ বেশ কিছু কনফিগারেশন থাকবে। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কি কি মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম একটা একদম মিনিমাম বাজেটে একটা brand new open box video দিয়ে আমরা ল্যাপটপটা স্টার্ট করব ভিডিওটা। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13 মডেলের একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর অ্যারো 13 মিনস হচ্ছে ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট হয়ে থাকে এবং এই লাইট ওয়েটের ভিতরে প্রসেসরটা থাকে একটু পাওয়ারফুল ক্যাটাগরির। এটার প্রসেসরের মডেল বলে দিচ্ছি যাতে আপনারা গুগলে চেক করে ডিটেলস ইনফরমেশন জানতে পারেন। এটার প্রসেসরের মডেল হচ্ছে Ryzen 7 7000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 13 generation equivalent, 16 GB RAM, DDR5 এর 6400 বাসের, যেটা একদম লেটেস্ট মডেলের র্যাম, LPDDR5 বলা হয়, 512 জিবি জেন 4 এর SSD। চাইলে র্যাম SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, 90% coverage, backlit keyboard এবং ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড আছে। ল্যাপটপটাতে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K mat টেকনোলজির ডিসপ্লে আছে, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। এটা 100% একটা brand new open box laptop, not a single use। ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপের প্রাইস মেবি 1,25,000 টাকা বা তার একটু কম বেশি হতে পারে। চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির আরেকটা ভেরিয়েন্ট প্যাভিলিয়নের, এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস। তো এটা কোর i5 এর 12 জেনারেশন প্রসেসর, যেটা 10 কোর 12 থ্রেডের, 8 জিবি র্যাম DDR5 এর, 512 জিবি SSD। চাইলে এটাতেও আপনারা র্যাম SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। এটাও একটা রোজ গোল্ড কালার অথবা পিঙ্ক কালারের ল্যাপটপ। আর এই ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটাতে fingerprint sensor, 90% coverage, backlit keyboard, clickless trackpad এবং 4 জিবি হচ্ছে ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স, যে গ্রাফিক্সটা দিয়ে আপনারা একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. এটারও ভিউ অ্যাঙ্গেল আপনারা 145 ডিগ্রি পর্যন্ত। এটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন আসলে এই ল্যাপটপগুলো একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স কিনা, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। আমরা সবসময় এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। Type C Thunderbolt charging port, fast চার্জের নিশ্চয়তা আছে। তার পাশাপাশি মোটামুটি আপনারা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 11, life time license copy। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 72,500 টাকা।
আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাবেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা আপনাদেরকে আকর্ষণীয় গিফট আইটেম দিয়ে থাকি। কি কি গিফট আইটেম আমরা দিই সেটা কিন্তু ভিডিওতে অলরেডি অনেকবার আমরা মেনশন করেছি বা আপনাদেরকে বলেছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা বর্তমান সময় সবচেয়ে লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ এবং প্রিমিয়াম সেগমেন্টের। এটা হচ্ছে NV14 X360 degree। X360 degree means হচ্ছে এটাকে আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। কনফিগারেশনটা খুবই high configuration, Core i7 11 generation, Core i7 12 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD। RAM upgrade করতে পারবেন না, চাইলে এসএসডিটা আপনারা 1 TB বা 2 TB পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা একটা ব্লু কালারের laptop, backlit keyboard, clickless trackpad এবং লেটেস্ট মডেলের সব ল্যাপটপগুলিতে অলরেডি ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু নাই, শুধু ফেস আইডিটা আছে। যেমন এখানে ফেস আইডি এবং ওয়েব ক্যামেরা দুইটাই অ্যাভেলেবেল আছে। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, এফএইচডি রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, আর এটা কিন্তু এফএইচডি প্লাস হয়ে থাকে। আর এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আমি একটু ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কারণ এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,58,000 টাকা বা তার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে বোঝা যায় কতটুকু দাগ স্ক্র্যাচ আছে কি নাই। নেক্সটে আরো একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 3 লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। 60% বা 50% ডিসকাউন্টে ল্যাপটপ দিব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ, মডেলটা দেখিয়ে দিচ্ছি 9330 2 in 1। এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন you ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। ল্যাপটপটার বিল্ড কোয়ালিটিটা একটু দেখিয়ে দিব, কারণ এটা অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি এবং সুপার প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। 13.3 ইঞ্চি UHD+ display, যেটা 2.5K রেজুলেশনের। Type C Thunderbolt charging port, fast চার্জের নিশ্চয়তা আছে। তার পাশাপাশি আপনারা মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ যদি কেউ পারচেস করতে চান, এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটার কোয়ালিটিটা অসাধারণ একটা কোয়ালিটি। আমি দেখিয়ে দিচ্ছি সাউন্ড কোয়ালিটি, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, যেটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও প্রিমিয়াম সেগমেন্টের আরেকটা ভেরিয়েন্ট, ডেলের XPS 13 9310। Seal pack অবস্থায় এই ল্যাপটপটাও 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস। চাইলে এটাও আপনারা চেক করতে পারেন। Configuration Core i7 11 generation, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। 8 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করেন, তাদের জন্য ডেল এক্সপিএস একটা more comfortable laptop, carbon fibre এবং মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা অবশ্যই একটা ইউজ ল্যাপটপ, বাট এর কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কোয়ালিটির আছে।
ফুললি মেটাল বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। দুই পাশে দুইটা টাইপসের থান্ডারবোল্ট পোর্ট। ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন, FHD+ রেজুলেশনের ডিসপ্লে আছে এবং এটা গ্লোসি টাইপের। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের আমাদের কাছে নতুন কালেকশন, সারফেস ল্যাপটপ 4, কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সবগুলো ভেরিয়েন্ট আছে। Fully metal build, matte black কালারের, 90% coverage, backlit keyboard, clickless trackpad, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy type display. আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডেফিনেটলি used laptop. আমরা যেটা আসলে ইউজ থাকে বা ওপেন বক্স থাকে, সেটা আপনাদেরকে মেনশন করে দেওয়ার চেষ্টা করি। কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে কতটুকু যে দাগ স্ক্র্যাচ থাকবে। এটা আপনারা 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা 10 জেনারেশনের কিছু ল্যাপটপ দেখাবো। বর্তমান বাজারে X1 carbon বা X1 yoga খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, কারণ এই ল্যাপটপগুলো কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা থাকে, একদম সুপার স্লিম হয় এবং একদম লাইট ওয়েট হয়ে থাকে। এটা হচ্ছে X1 কার্বনের বডি জেনারেশন হচ্ছে 8। আমি বডি জেনারেশন দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Carbon Gen 8, carbon fibre, magnesium দিয়ে চেসিস দিয়ে এই ল্যাপটপটা বিল্ড আপ করা। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে, যেটাকে আপনারা সর্বোচ্চ ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি করে নিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 65,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটাও হচ্ছে 10 জেনারেশনের একটা ল্যাপটপ, বাট এটার কনফিগারেশনটা খুবই হাই ক্যাটাগরির কনফিগারেশন। এটা Core i7 10 Gen, 32 GB RAM, 512 GB SSD, 16 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অ্যাকচুয়ালি প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।